জিনিস আমি হাদিয়া দেই, একটা জিনিস বলে দেই, তাহলে কি তুমি আমাকে ছেড়ে দিবে? তো আবু হুরায়রা বললেন, বারে, যে নিজে খেতে পায় না, চুরি করতে আসে, সে তুমি আমাকে কি হাদিয়ে দিবে? তো বলছে, হ্যাঁ, একটা বড় জিনিস হাদিয়ে দিব। কি? বলছে, শোনো, তোমাকে আমি একটা এমন জিনিস হাদিয়ে দিব, ইজা ওয়াইতাকা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, যখন তুমি ঘুমাতে যাবে তখন যদি তুমি আয়াতাল কুরসি বলো, সকালে যদি বলো, সন্ধ্যা পর্যন্ত কোনো দুষ্ট জিন শয়তান তোমার বাড়িতে প্রবেশ করতে পারবে না। সন্ধ্যায় যদি বলো, তাহলে 70,000 ফেরেশতা তোমার বাড়িতে পাহারা দেবে, কোনো দুষ্ট শয়তান তোমার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এই ঘটনা রসুলের সামনে তিনি বললেন যে তোমার ঘটনা কি ওই চোরের ব্যাপারে? তো তিনি ঘটনা শোনালেন যে আল্লাহ রসুল, এই এই ব্যাপার, উনি একটা আমাকে জিনিস হাদিয়ে দিয়েছে, আমি তাকে ছেড়ে দিয়েছি। রসুল বললেন, কি সেটা? তো বললেন যে দেখেন, উনি আমাকে বললেন যে তুমি যদি আয়াতাল কুরসি পড়ো তাহলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত কোনো দুষ্ট শয়তান তোমার বাড়িতে আসতে পারবে না, 70,000 ফেরেশতা পাহারা দিবে। তো রসুল বললেন যে কথাটা ঠিকই, যে তোমাকে কথাটা বলেছে সে মিথ্যুক, যেই কথাটা বলেছে, যেই আমল বলেছে সেটা বরহক সত্য। যে তোমাকে বলেছে সে হচ্ছে মিস্টার শয়তান। আপনার কাছে, এতগুলো লোকের কাছে আমি প্রশ্ন করতে চাই, আয়াতুল কুরসির ফজিলত, এত বড় একজন সাহাবী, এত হাদিস তার মুখস্থ রয়েছে, সব থেকে হাদিস যার মুখস্থ রয়েছে, সব থেকে হাদিস বর্ণনাকারী যে রাবি সাহাবী, সেই সাহাবী এর ফজিলত জানে না। জানে কে? বলতে হবে, কে জানে? শয়তান। এখন যদি প্রশ্ন করি যে আবু হুরায়রা, শয়তান আয়াতুল কুরসির ফজিলত জানে না? জানে না? জানে না? জানে তো? মানে? মানে ফজিলত মানে? মানে না। তাহলে আয়াতুল কুরসির ফজিলত জানার পরেও মানল না বলে সে মুমিন না শয়তান? শয়তান। এতগুলো যুবক আপনারা জানেন যে ফ্রি ফায়ার খেলা হারাম না হালাল? বলুন তো একজন ব্যক্তি। এই ঘোষণা, এই ফতোয়া কি নতুন করে দিতে হবে না হালাল না হারাম? বলুন আপনারা। এটা কি সন্দেহ হচ্ছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খুলুন সহিহ মুসলিম, হাদিস নম্বর 2260 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাইবা বিনারদিশ ফাকান্নামা ওয়াদাগা ইয়াদাহু ফি লাহমি খিনজির ওয়া দামিহি। কোনো ব্যক্তি যদি লুডু, পাশা, দাবা, carrom board, free fire, PUBG এই জাতীয় খেলাগুলি সে খেলে, ফাকান্নামা ওয়াজাগা ইয়াদুহু ফি লাহমি দামিহি ওয়া খিনজির, তাহলে সেই ব্যক্তি যেন তার হাতটাকে শুকরের মাংস এবং শুকরের রক্তে ডুবিয়ে দিল।
আমি তো বুঝাতে পারলাম না। দাবা, carrom board, free fire, PUBG এই জাতীয় যেগুলো সময় অপচয় হয়, যেগুলো হাতের ইশারায় খেলা হয়, সেই সমস্ত খেলা আজান হলেও ভুরুক্ষেপ নেই যে আজান হচ্ছে না গীতা পাঠ হচ্ছে, এটা তারতম্য করার আপনার কোনো সুযোগ নেই। এমন যেই খেলা, সেই খেলা রসুল বলেছেন যদি কোনো ব্যক্তি খেলে তাহলে সে যেন তার হাতটাকে শুকরের মাংসের উপরে একদম নেপে নিল এবং তার রক্তের উপরে যেন তার হাতটাকে ডুবিয়ে দিল। এত জঘন্য ভাষায় পৃথিবীতে আর কোনো অন্যায়ের কথা এত কঠোরভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি যা এই ব্যাপারে বলেছেন। এই হাদিস তো শোনা, এখনো হাজার হাজার নারী পুরুষ এমনকি বুড়ারাও এই খেলার সঙ্গে যুক্ত। বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছে, একটু আমল করার দরকার, ও চারজন মিলে একটা লুডুতে বসে গেল, এ চাল মারছে ও দান মারছে, এরকম হতে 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 পয়সা লাগলো যে তুই 10 টাকা 20 টাকা, এইভাবে একটা জুয়া হয়ে গেল। অতএব শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটা হাতের দ্বারায় খেলা হয়, হাতের আঙ্গুল বসে সময়কে অপচয় করা হয়, যেখানে টাকা লাগানো হয়, সে যেন তার হাতটাকে শুকরের মাংস এবং তার রক্তে ডুবিয়ে দিল। ডিসাইড আপনার। এই ফতোয়া আপনি তো জানেন যেগুলো খেলা হারাম, তারপরেও শয়তান যদি আয়াতাল কুরসির ফজিলত জেনে মানুষকে বলে নিজে সে করে না, সে যদি শয়তান হতে পারে। লক্ষ লক্ষ অনেক ওয়াজ আপনি শুনেছেন যে এটা খেলা হারাম, তারপরে দিনদার আপনি বেদার সে খেলে যাচ্ছেন, আপনি কি শয়তানের অনুসারী নয় বা আপনি কি শয়তানের অনুগামী নয়? এটা কি একবার প্রশ্ন আপনার মনে জাগে না? শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে পৃথিবীর মানুষ, কে তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে এই নর্দমার মধ্যে তোমাকে ফেলে দিয়েছে? কে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, রব্বি কারীমের জিকির থেকে কে তোমাকে ধোকা দিয়ে দিল? কে ধোকা দিয়ে দিল? এখানে আযান চলছে, তোমার মতো যুবক যুবতী নারী পুরুষ নির্বিশেষে এখানে জুয়ার মধ্যে, আড্ডার মধ্যে, খেলার মধ্যে তোমরা মেতে রয়েছো। আজান চলছে, মুয়াজ্জিন আজান দিয়ে নামাজ পড়ে চলে গেল, তোমরা খেলতেই আছো। একবারও কি ভাবো না যে মৃত্যুবরণ করতে হবে? এই ভাবনাটা কি একবারও আসে না? কত মানুষ চলে গেল, কত অন্ধকার গহীন কবরে চলে গেল, একবারও কি এইটা কি ভাবেন না? শয়তান ভুলিয়ে রেখেছি, ভাববেন কি করে? শয়তানের বড় অস্ত্র তিনি জানেন, মমিনের মানুষের বড় অস্ত্র হচ্ছে মৌত। মৌত যদি তার কাছে আছে, সমস্ত পৃথিবীর সমস্ত আশা ভরসা আকাঙ্ক্ষা তার সব মিটে যায় মৃত্যুর কথা স্মরণ করলে। শুধু তাই নয়, একটা মানুষ আজকে মারা যাক, আপনার দিল বলবে যে কাল থেকে নামাজ পড়বো, এটা হোক। আপনার একজন ব্যক্তি মরে যাক, আল্লাহ একদম নামাজ ধরবো, পাক্কা সাচ্চা নামাজ পড়বো, আর এরকম কাজ করবো না, আর খালি 2-3 দিন হয়ে যাক, বাস একই চলে আসলো। এ হচ্ছে খেসারত মানুষের। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, রব্বি কারীমের জিকির, রব্বি কারীম থেকে, তোমার রবের কাছ থেকে, তোমার রবের রাস্তা থেকে কে তোমাকে সরিয়ে নিল? শয়তান সরিয়েছে।
এই জন্য এমন খেলা খেলা যাবে না যেই খেলায় টাকা লাগানো, যেই খেলায় সময় অপচয়, যেই খেলায় নামাজ বন্দুকি হয় না, যেই খেলায় আপনার হাতের ইশারায় খেলা হয়, এগুলো সম্পূর্ণরূপে টোটালি হারাম। এটা জানেন কিন্তু মানেন না। দুই, রসুল বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিসসুম মিন আমালিশ শাইতান ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিঃসন্দেহে তোমাদের উপর মদ, জুয়া, ভাগ্য নির্ণয় স্বর, এগুলো সবই শয়তানের কাজ। ফাস্তানিবুহু, এই কাজ থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হবে। আশা করা যায় তোমরাই সফল হবে। মদকে বর্জন করো। আচ্ছা বলুন, আজকে স্মার্ট মদ বেরিয়েছে, স্মার্ট। 20 বছর আগে মানুষ হারিয়ে খেত, শতগুণ লাভ আছে। ওই তিরঙ্গা মুখে দিয়ে যতটা না ক্ষতি হচ্ছে, ওটা যদি এক বালতি খেয়ে নেওয়া হয়, ওটা লাভ আছে। কোরআন আল্লাহ ওই কথাই বলেছেন যে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। পবিত্র কোরআন সূরা বাকারা 2 নম্বর সূরা 219 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, পৃথিবীর মানুষ আপনাকে প্রশ্ন করে মদ এবং জুয়া সম্পর্কে, আপনি বলুন ফিহিমা ইসমুন কাবীর, এই দুটাই হচ্ছে কাবিরা গুনাহ। তবে ওয়া মানাফিউ লিন-নাস, তবে মানুষের মধ্যে রয়েছে কল্যাণ, মানুষের মধ্যে রয়েছে উপকার, এই মদের মধ্যে রয়েছে উপকার। উপকার কেন? মদ যদি কোনো ব্যক্তি খায় তাহলে সে একটু শান্তি পাবে, একটু প্রশান্তি পায়, একটু সেই ব্যক্তি মোটাসোটা হয়, এটা হয়। আর মদ যেগুলো বোতলের মদ, সেগুলোর মধ্যে সেগুলো ভালো জিনিস দিয়ে তৈরি হয়, তো সেগুলোর মধ্যে একটু প্রোটিন বা এই জাতীয় কিছু হতে পারে। কিন্তু দুর্দান্ত সবথেকে খাতারনাক হচ্ছে আপনার আমার মা যেই প্রতিদিন ওই বাটিতে পানের সঙ্গে যে জর্দাটা মিশাচ্ছে, ওই বললাম যে ওই হাঁড়িয়া যদি এক বালতি খায় যত না তা অন্যায় করবে, ওই তামাক পাতা দিয়ে জর্দা খেলে তার থেকে কোটি কোটি গুণ বেশি অপরাধ করবে। ওই বিয়ার মাল যে ফেন্সিডিল আছে, এই ফেন্সিডিল খেয়ে যতটা না গুনাহ হবে, তার থেকে কোটি কোটি গুণ বেশি গুনাহ হবে যদি এইভাবে করে নিয়ে এইভাবে দিয়ে দেওয়া হয়। বোঝেননি এটা কি নাম? কি এটা? হ্যাঁ, খয়নি। কোনো ব্যক্তি যদি এই গুল দিয়ে দাঁত মাজে না, মানে কি গুলটা, ওই হাঁড়িয়া যদি দুই বালতি খেয়ে নেয়, যতটা না গুনাহ হবে, এই গুল মুখে দিয়ে ব্রাশ করা দাঁত মাজা, তার থেকে কোটি কোটি গুণ বেশি গুনাহ হবে।
সেগুলো ছিল অভদ্র মদ, গালিগালাজ করত, আর এগুলো হচ্ছে সভ্য মদ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে এমন একটি জামানা আসবে যেদিন মানুষ মদ খাবে, ওয়ুসাম্মুনাহা বেগাইরি ইসমিহা, নামটা রাখবে আলাদা, মদ বলবে না, সভ্য মদ। ও জানে যে এটা তামাক, এটা আমরা পান দিয়ে খাই, এটা আবার কিসের মদ? এই বিড়িতে তো খাই, এটা কি আছে? কোটি কোটি গুণ ওই মদের থেকে যদি বেশি প্রমাণ না করতে জুতার মালা এখান থেকে নিয়ে চলে যাব। কোনো ব্যক্তি যদি এটা প্রমাণ করতে পারে যে মাকরু, এটা খাওয়া জায়েজ, এটা মুবাহ, তাহলে জুতার মালা গালায় দিয়ে চলে যাবে। এখানে যদি কোনো মুফতি সাহেব থাকে তাহলে আসুক, এটা প্রমাণ করে দিয়ে যাক যে ওই মদের থেকে যদি কোটি কোটি ক্ষতি এবং কোটি কোটি গুনাহ না দেখাতে পারি, জুতার মালা গালায় নেব। কয়েকটা দলিল আপনাকে দিচ্ছি। এখন বলবে পৃথিবীর সব খাওয়া হালাল, হারাম ততটুকুন যতটুকুন, এটা হচ্ছে শরীয়ত উসুলের, শরীয়তি একটা উসুল মাসলা, যে পৃথিবীর সব কিছু খাওয়া হালাল, শুধুমাত্র ততটুকুন হারাম যেটা আল্লাহ তাআলা কোরআনে হারাম করেছে, হাদিসে নবী হারাম করেছে। এ ব্যতীত পৃথিবীর সকলে হারাম। তাকওয়া খাওয়া হারাম, শামুক খাওয়া হারাম, ঝিনুক খাওয়া হারাম, কারণ এগুলো হালাল, এগুলো ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেনি। এখন বলবেন হারিয়ে খাওয়া হারাম, এটা স্পষ্ট আছে, কিন্তু জর্দা খাওয়া হারাম মৌলভী সাহেব কোথায় থেকে দেখাবেন? স্পষ্ট তো নেই, স্পষ্টই আছে। হয়তো আপনি দেখেছেন, কালো চশমা পরে দেখেছেন, ওই জন্য হাদিসের ইবারত আপনি দেখতে পাননি। আপনি অন্ধ হয়ে হাদিস পড়েছেন বলে এই পাতা আপনার কাছে অন্ধ, আপনি দেখতে পাননি। খুলুন সুনান ইবনে মাজাহ, কিতাবুল আশরিবা, দ্বিতীয় খণ্ড, হাদিস নম্বর 3393 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। যেই নেশা যার মধ্যে অধিক নেশা রয়েছে তার এক ফোঁটা খাওয়াও হারাম। এখন বলবেন নেশার সংজ্ঞা হচ্ছে এমন যেটা খেলে মানুষের মস্তিষ্ক ঠিক থাকে না, বিগড়ে যায়, এটাই হচ্ছে মদ। সংজ্ঞা ঠিক আছে। এখন রসুলের ভাষা, যার মধ্যে অধিক পরিমাণ নেশা আছে তার বিন্দু পরিমাণ খাওয়া হারাম। এখন আপনাকে যদি বলি, আমি কোনোদিন খাইনি, আমাকে যদি বলা হয় যে এক প্যাকেট জর্দা বা এক প্যাকেট খৈনি খেয়ে নিতে হবে, কোনো বাপের বেটা আছেন যে এখন পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন? আমি তো খাই না, আমার কথা বাদ দেন। যারা সব থেকে খায়, সব থেকে নেশাখোর, ওকে বলেন যে তুমি জর্দাটা একদম গিলে খেয়ে নাও এক প্যাকেট, দেখি ওই মায়ের বেটা দাঁড়িয়ে থাকতে পারছে কিনা, প্রমাণ করুক। এমন কোনো মেয়েরা আছেন যে আমি জর্দা খাই পান দিয়ে, আপনাকে বলছি হাফ কিলো জর্দা আপনি খেয়ে দেখেন তো, আপনি হাফ কিলো ভাত, চালের ভাত খান, খেয়ে নিতে পারবেন। আপেল খান, একটা থেকে দুটা তিনটা খান, শরীরের পক্ষে লাভ আছে, খেতে পারবেন। আপনি বলেন যে জর্দাটা আমি অত নয়, 25 গ্রাম আপনি খেয়ে দেখান, আপনি দাঁড়িয়ে থাকতে পারেন কিনা। রসুল তো এটাই বলেছেন, মা আসকারা ফাকালিলু হারামুন, যার মধ্যে অধিক পরিমাণ নেশা রয়েছে তার বিন্দু পরিমাণ খাওয়া হারাম। এই ফতোয়া শুধু আমি দেইনি, এখন থেকে নিয়ে 2010 সাল যেদিন থেকে মোবাইল আবিষ্কার হয়েছে সেদিন থেকে আপনারা ওয়াজ শুনছেন যে এই মদ, এগুলো জর্দা, তিরঙ্গা, গুল যা আছে সব কিছু এগুলো হারামের অন্তর্ভুক্ত, এগুলো জানেন। জানার পরে মানেন কি? মানেন না। ইবলিস যেমন আয়াতাল কুরসির ফজিলত জানে, মানে না, শয়তান হয়েছে। আপনি জানেন মদ, জুয়া, আপনার তিরঙ্গা, গুল, জর্দা, বিড়ি, সিগারেট, তামাক, মধু যা আছে এগুলো হারাম। তো আপনি যদি এটা হারাম ওই ইবলিসের মনে মতো মনে করেন যে হ্যাঁ হারাম কিন্তু নিজে খাই, তাহলে ওই কারণে যে শয়তান হয়েছে, তো আপনি ওই কারণে কি শয়তান হবেন না? তাহলে আমার বিষয় ছিল কি বড় শয়তান। কেন এটা বেশি ডেঞ্জারাস? এখনো পর্যন্ত আমি যেহেতু দেখিনি, বলে লোকেরা বলে, এখনো পর্যন্ত কোনো মদগুলোর কয়েকটা নাম বলেন না, ফেন্সিডিল, ফেন্সিডিলের গায়ে এখনো পর্যন্ত আপনি লেখা দেখাতে পারবেন না যে এটা খেলে ক্যান্সারের কারণ। লেখা আছে? দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। একটা সামান্য 3 টাকা দামের বিড়ি কিনলে দেখবেন যে এটা খাওয়া ক্যান্সারের, এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, খেলে ক্যান্সার হয়, লেখা আছে না নাই? আছে তো। এখন যদি কোনো হতবাগা লিখতেও জানে না, পড়তেও জানে না, যদি চোখগুলো শুধু থাকে, তো ওদের জন্য অ্যাডভার্টাইজ হচ্ছে যে তোমাকে পড়তে হবে না, তুমি খালি ছবিটা দেখে নাও যে এর আকৃতিতে কি হয়েছে, ওর গালটাকে এদিক থেকে এদিকে নিয়ে খেবড়া বেগড়া করে দিয়ে দাঁতটা এখান থেকে এখানে নাকের মধ্যে, নাকটা গেছে দাঁতের মধ্যে গিয়ে দেখিয়ে দিয়েছে, দেখ অধম, তুই লেখাপড়া জানিস না ঠিক আছে, কিন্তু আমরা প্রচার করে দিয়েছি যে এটা খেলে এরকম হয়। আছে না নাই? আছে। অথচ কিন্তু বিয়ার এত বড় মাল তার মধ্যে লেখা নেই। তার মানে ওটা যতটা না ডেঞ্জারাস তার থেকে বেশি বেশি কোটি কোটি।